আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গাজীপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। শ্রীপুরের টেপিরবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের তথ্যের ভিত্তিতে প্রয়াত এক আওয়ামী লীগ নেতার বাড়িতে অভিযান চালিয়ে পাওয়া যায় চয়ন ইসলামকে। ওই বাড়িতে পরিবারসহ ২ মাস ধরে অবস্থান করছিলেন সাবেক এই এমপি।
রোববার রাত ১১টা আত্মগোপনে থাকা সাবেক এক এমপি সন্ধানে গাজীপুর শ্রীপুরের টেপিরবাড়ি এলাকায় পুলিশের অভিযান। পরে এখান থেকেই গ্রেফতার করা হয় সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের তথ্যের ভিত্তিতে প্রয়াত আওয়ামী লীগ নেতা মিলনের বাড়িতে অভিযান চালানো হয়। পরে ভবনের চারতলায় একটি ফ্ল্যাটে ধরা পড়েন সাবেক এমপি চয়ন। পরিবারসহ গেল দুমাস ধরে এখানেই অবস্থান করছিলেন তিনি।
তথ্যের ভিত্তিতে জানতে পারি আমাদের মাওনাতে মাটির মসজিদ এলাকায় সিরাজগঞ্জ ৬ আসন শাহজাদপুরের এমপি চয়ন এবং এই গাজীপুরের নাম মানে খুব মুখপরিচিত মাদক সম্রাট জাহাঙ্গীর আলম দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে অবস্থান করছে। তো বিষয়টা আমি জানার পরে আমি সাথে সাথে আমাদের শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় জয়নাল আবেদিন স্যারকে অবগত করি।
আপনারা এখানে কতদিন যাবত অবস্থান করছেন? 2 মাস যাবত। এই বাড়ি কি আপনার কোনো আত্মীয় স্বজন?
এগুলো আপনি কেন রেখে দিলেন?
মানে কি হয় আপনার এই বাড়ির মালিক?
কোনো সুযোগ নেই।
মানে এমনি স্কুল থেকে যখন পড়াশোনা করে তখন তো একটা পরিচয়।
একটু
পুলিশ জানায়, সাবেক এমপি চয়নকে নেওয়া হয়েছে শ্রীপুর থানায়। জিজ্ঞাসাবাদের জন্য তার দ্বিতীয় স্ত্রী জ্যোৎস্নাকেও থানায় নেওয়া হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে আশ্রয়দাতাদের বিষয়েও।
পাঁচতলা ভবনের চারতলায় আমরা সিরাজগঞ্জ ৬ আসনের এমপি চয়নকে গ্রেপ্তার করি, সাথে তার ওয়াইফকে আমরা থানা হেফাজতে নেই এবং একই বিল্ডিংয়ের তিনতলায় আওয়ামী লীগের আরেকজন যুবলীগের নেতা জাহাঙ্গীর গ্রেপ্তার সক্ষম হই।
বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা, চাঁদাবাজি সহ চয়ন ইসলামের বিরুদ্ধে সিরাজগঞ্জের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।